এটা না আমি জানি না অনুভূতিটা কেমন ছিল। আমার কাছে মনে হচ্ছে খুব সুদর্শন একজন পুরুষ, মানে ওই বয়সে যতটুকু বোঝার ক্ষমতা, এবং সচরাচর যেহেতু নাচ পড়াশোনা এগুলো নিয়ে ব্যস্ত থাকতাম, খুব একটা টিভি চ্যানেল দেখা হতো না, তো ভাইয়ার কাজ সম্পর্কে আমার খুব বেশি ধারণা ছিল না।
হুম হুম হুম।
আমি আমার মা একদিন একটা সিনেমা দেখেছিলাম ক্যান্টনমেন্টের হলে শাকিব খানের, এটা বোধহয় আমার প্রাণের স্বামী সিনেমাটার নাম। হুম, তখন আমি চিনেছি যে উনি হচ্ছেন শাকিব খান। এবং আমি সামনাসামনি যখন দেখেছি আমার কাছে মনে হচ্ছে he is the most handsome person I have ever seen, এবং যেটা সত্যি এখনো।
আচ্ছা আচ্ছা, মানে এত সুদর্শন একজন পুরুষকে দেখলে নিশ্চয়ই মনের মধ্যে একদম ঝুমকা দুলে এরকম কিছু হয়নি যে বাতাস এসে গেল এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খুব মানে এরকম কিছু ফিল করিনি, কারণ আমার প্রথম শট ছিল তো সিনেমায়, এবং আমি বুঝতে পারছিলাম না যে মানে কি হচ্ছে কি হবে, কারণ এই সম্পর্কে কোনো ধারণা নেই।
হুম হুম হুম।
কিন্তু ওই মুহূর্তে যখন তার সাথে আমার প্রথম পরিচয় হয়, তার সাথে সামনাসামনি আমি দাঁড়াই, তখন হ্যাঁ এটা ধাক্কাটা খেয়েছিলাম যে wow, he is so handsome.
মাত্র ষোলো বছর হলেন।
হুম হুম হুম।
সুইট সিক্সটিন গানটা, গানটার নামটা আমি ভুলে গেছি, চারিদিকে এত কি যেন একটা এরকম ছিল।
না, এই গানটা।